আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে আপনাদেরকে দেখাবো নবীনগর, ঢাকা নবীনগর থেকে বরিশাল পর্যন্ত বাস যাত্রা দেখাবো, বাসে যাত্রা। এই যে আমাদের গাড়ি এখন এই ছেড়ে দিচ্ছে দিকে। এই যে গাড়ি এখন বর্তমানে ব্রিজের উপরে, এটা হচ্ছে নবীনগর ছেড়ে দেওয়ার পরে এটার নাম হচ্ছে এখানে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে আপনার মানিকগঞ্জ, মানিকগঞ্জ যাওয়ার, মানিকগঞ্জের ওইখানের ব্রিজ। গাড়ি চলতেছে, ড্রাইভার খুবই ভালো আছিল, মোটামুটি গাড়ি ভালোই চালাচ্ছিল। এটা হচ্ছে আরিচা ফেরিঘাট, তিন নং ফেরিঘাট, পাটুরিয়া ঘাট যেটাকে বলা হয়। এখানে এক দেড় ঘন্টার মতো গাড়ি ব্রেক নিয়েছিল, কারণ রাস্তায় জ্যাম ছিল, ফেরি পাওয়া যায় না এই কারণে। এখন আমরা বন্ধুরা, এটা হচ্ছে আরিচা ফেরিঘাট। এই যে আরিচা ফেরিঘাটে এখন আমরা আরিচা ফেরিঘাটে উঠলাম, আমাদের গাড়ি উঠতেছে। তার আগে এক ঘন্টার এক ঘন্টারও বেশি, প্রায় দেড় ঘন্টার মতো আমরা গাড়ির সিরিয়ালে ছিলাম। গাড়ির সিরিয়াল থেকে আমরা একটা মোটামুটি একটা ছোট ফেরিতে উঠেছি উঠেছিলাম। আর আবহাওয়া খুবই ভালো ছিল, কিন্তু নদীতে একটু তুফান ছিল আর কি, ভালোই তুফান ছিল। যখন আমরা ফেরি ছাড়লো, ছাড়ার পাঁচ সাত মিনিট পর থেকেই প্রচণ্ড পরিমাণের তুফান ছিল।
দোকান আছে কাকা, একটা একটা দোকান আছে।
এই
এই যে দেখেন দৃশ্যগুলা, এটা হলো আর একটা ফেরি, এটা আর একটা ফেরি। আমরা অলরেডি ফেরি, আমাদের ফেরি ছেড়ে দিয়েছে। ফেরি গৌরী, গৌরী। ওই একটা ফেরি দেখা যাইতেছে, সামনে একটা ফেরি। এটা হচ্ছে আপনার জাহাজ, এটার ভিতরে আপনার অনেক পরিমাণের পেট্রোলিয়াম জেলি থাকে, এটার ভিতরে পেট্রোলিয়াম থাকে আর কি।
এইটা আর একটা। এই দেখেন তুফান, কি পরিমাণে তুফান, প্রচুর পরিমাণে তুফান ছিল নদীতে।
ব্যাগ বন্ধ মামা, আমি আইসে দিয়ে আমার তো লাগবে।
এই যে এটা হচ্ছে নদীর ওপার গোয়ালন্দ ঘাট। এখান থেকে আমরা এখন নদীর ওপার এসে গেছি গোয়ালন্দ ঘাট। এখান থেকে এখন আমাদের গাড়ি ফেরির থেকে উঠবে। সিরিয়ালে আছি আমরা। এই যে এখনই আমরা উঠবো। এই যে গাড়ি, আমাদের গাড়ি অলরেডি স্টার্ট দিয়েছে। এই যে উঠে গেছি আমরা এখন ডাইরেক্ট বরিশালের উদ্দেশ্যে রওনা। আমরা বরিশাল থেকে যদিও ভান্ডারিয়া পর্যন্ত গিয়েছিলাম। ভান্ডারিয়া হলো আমাদের থানা, আর আমাদের গ্রাম হচ্ছে তেলিখালি।
বরিশাল নতুল্লা বাস।
তেলিখালি কি এটার মাঝামাঝি, আমাদের তেলিখালি বাজারের কাছেই বাড়ি।
এইটা হচ্ছে একটা ব্রিজ, খুব সুন্দর দেখেন। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন।
গাবখান সেতু।
আমাদের বরিশালের কে কে আছেন সাড়া দিবেন প্লিজ। এই যে বরিশাল অটো সার্ভিস, আমরা বরিশালে এসে পড়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।